রে, অশ্রু ভেজা নয়ন রে, কেঁদে ওঠে এই মন রে, অশ্রু ভেজা নয়ন রে। ইব্রাহিমের করুণ কাহিনী মনে পড়ে যখন রে, কেঁদে ওঠে এই মন রে, অশ্রু ভেজা নয়ন রে। ইব্রাহিমের করুণ কাহিনী মনে পড়ে যখন রে। তিন তিন রাতে স্বপ্নে বলে আমার আল্লাহ, কুরবানি করো রাহে প্রিয় সমান খলিলুল্লাহ। দুই দিনে ইব্রাহিম কুরবানি দিল শত উটে, তিন রাতে একই স্বপ্ন দেখে নবী কেঁদে ওঠে। তিন রাতে একই স্বপ্ন দেখে নবী কেঁদে ওঠে। বুঝিল তখনই দিতে হবে কুরবানি, বুঝিল তখনই দিতে হবে কুরবানি। প্রিয় ইসমাইল রতন রে, কেঁদে ওঠে এই মন রে, অশ্রু ভেজা নয়ন রে, কেঁদে ওঠে এই মন রে, অশ্রু ভেজা নয়ন রে। ইব্রাহিমের করুণ কাহিনী মনে পড়ে যখন রে।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে দেখালেন যে অন্য কোনো জিনিস আমি কুরবানি দিতে চাই না, তুমি 100 উট কুরবানি দিয়েছো তাও আমি নিতে চাই না, তোমার প্রাণের সবথেকে কাছের মায়ার জিনিসটাকে তুমি ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে 100 উট কুরবান করলাম, তার থেকে মায়ার জিনিস কি হয়, তাহলে নিজের সন্তানকে আমি সব থেকে বেশি ভালোবাসি।
কুরবানি করো।
মায়ের কাছে গিয়ে বলছে, তুমি ইসমাইলকে সাজিয়ে দাও, আল্লাহর দাওয়াত আছে, আমি তার জন্য নিয়ে যাব। মা জননী যখন নিজে হাতে তাকে সাজিয়ে দিলেন, ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম নবী কুরবান করার জন্য নিজে যখন পাহাড়ের উঁচু চূড়ায় উঠে গেলেন, তারপর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন কানে কানে সেই কথা শোনাচ্ছে, তারপর কি ঘটনা হয় কবি লিখছে শোন।
মা হাজরার বলে নবী খোদার দাওয়াত আছে, ইসমাইলের সাজিয়ে দাও তুমি নতুন সাজে। নতুন সাজে ছেলে পিতা চলতে মরুর পথে, পিতা বলে কুরবানি দেব তোমার খোদার পথে, পিতা বলে কুরবানি দেব তোমার খোদার পথে। ইসমাইল বলে পিতা মোর লাগবে না ব্যথা, ইসমাইল বলে পিতা মোর লাগবে না ব্যথা, যদি তোমার হাতে হয় মরণ রে। কেঁদে ওঠে এই মন রে, অশ্রু ভেজা নয়ন রে। ইব্রাহিমের করুণ কাহিনী মোহনে পড়ে যখন রে। ইব্রাহিম কেঁদে ছেলের গলায় যখন ছুরি চালায়, কাটে না গলা ইসমাইলের সেই ধারালো ছড়া।
তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলার পরে, ওই শুইয়ে দেওয়ার পরে পিতা যখন সন্তানের গলায় ছুরি চালাতে যাবে, সন্তান তখন পিতাকে বলছে, আব্বা জান তুমি যদি চোখ খুলে আমাকে কুরবান করো তাহলে তুমি কষ্ট পাবে। আব্বা জান তুমি চোখে রুমাল বেঁধে নাও, আমি একটুও কষ্ট পাচ্ছি না। কেন? আমি আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় কুরবানি হব। আল্লাহ পাক তোমাকে পরীক্ষা করতে চেয়েছে, তুমি শ্রেষ্ঠ পিতা হিসাবে আমাকে কুরবান করে পরীক্ষা দাও। তারপর যখন ওই সন্তানের গলায় ছুরি চালাতে গেল, তারপর কি ঘটনা হয় আল্লাহর ইশারায় কবি অতি মূল্যবান কথার মাধ্যম দিয়ে লিখছে শুনুন।
ইব্রাহিম কেঁদে ছেলের গলায় যখন ছোড়া চালায়, কাটে না গলা ইসমাইলের সেই ধারালো ছোড়ায়। চোখে রুমাল বেঁধে নিল ইসমাইলের কথায়, বন্ধ চোখে ইব্রাহিম নবী দেখো সজোর ছোড়া চালায়। দেখে চক্ষু খুলে হোসেন, দেখে চক্ষু খুলে ইব্রাহিম জ্যান্ত হালে, দেখে চক্ষু খুলে ইসমাইল জ্যান্ত হালে, এক দুম্বার কুরবান হয় রে। কেঁদে ওঠে এই মন রে, অশ্রু ভেজা নয়ন রে। ইব্রাহিমের করুণ কাহিনী মোহনে পড়ে যখন রে।
বেশ কথা, এই দুনিয়াতে আমরা যারা টাকার অর্থ দেখিয়ে, যারা অর্থের লোভ দেখিয়ে কুরবানি করি, যারা আমরা বড়ত্ব স্বীকার করি যে আমাকে আল্লাহ পাক কয়েক কোটি টাকার মালিক করেছে আর আমি কয়েক হাজার টাকার ছোট্ট গরু এনে দেব, এটা তো তাহলে মানায় না। পাড়ায় আমার একটা সুনাম রয়েছে। আজকের যদি এই পশুর বদৌলতে জিদের নিজের সন্তানকে কুরবান করা হতো, কেউ কি এই রেশারেশির কুরবান দিতে পারতো? কবি শেষ কথার মাধ্যম দিয়ে লিখছে শ্রবণ।
আজ পশুর বদৌলতে যদি সন্তান কাটা হতো, তবে রেশারেশির কুরবানি কেউ কি বলো দিত?
এই কুরবানির শিকার ছিল আদম থেকে ঈসা, আল্লাহর পরীক্ষায় পাশ হয়েছে ছেড়ে সকল আশা। মুকাব্বির বলে তাই খোদার হুকুম মানব সবাই, মুকাব্বির বলে তাই খোদার হুকুম মানব সবাই, যার অওকাত আছে যেমন রে, কেঁদে ওঠে এই মন রে, অশ্রু ভেজা নয়ন রে। ইব্রাহিমের করুণ কাহিনী মনে পড়ে যখন রে, ইব্রাহিমের করুণ কাহিনী মনে পড়ে যখন রে।
অসংখ্য ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান পরিচালক এবং